প্রথম মুমিন নারী হজরত খাদিজা রাদিয়াল্লাহু এর অবিচল সমর্থন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু প্রথম মুমিন নারী। ইসলামের ইতিহাসে হজরত খাদিজা রাদিয়াল্লাহু এর নাম চিরকাল আলোকিত। তিনি ছিলেন প্রথম নারী যিনি ঈমান আনলেন এবং নবীজির প্রতি অটল সমর্থন প্রকাশ করলেন। ইসলামের ইতিহাসে হজরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু এর নাম চিরকাল শ্রদ্ধার সাথে উচ্চারিত হবে। তিনি ছিলেন এমন এক মহীয়সী নারী যিনি শুধু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সহধর্মিনীই ছিলেন না, বরং ইসলামের প্রাথমিক কঠিন দিনগুলোতে তার প্রথম এবং প্রধানতম অবলম্বন ছিলেন। যখন মক্কার সমাজে ইসলামের আলো প্রথম ছড়িয়ে পড়ল, তখন পরিস্থিতি ছিল অত্যন্ত প্রতিকূল। নবীজি যখন এক আল্লাহর ইবাদতের ডাক দিলেন, তখন অনেকেই তাকে অবিশ্বাসের চোখে দেখল, কেউ কেউ করল অবমাননা। চারপাশের মানুষ যখন তার বাণী প্রত্যাখ্যান করছিল, সেই চরম দুঃসময়ে হজরত খাদিজা রাদিয়াল্লাহ ছিলেন একমাত্র ব্যক্তি যিনি বিন্দুমাত্র সংশয় ছাড়া নবীজির প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করলেন। তিনিই ছিলেন প্রথম মুমিন নারী। হজরত খাদিজা রাদিয়াল্লাহু এর এই অবিস্মরণীয় সমর্থন শুধু বিশ্বাসের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তিনি ছিলেন নবীজির অক্লান্ত সহযোদ্ধা। তিনি নিজের বিপুল সম্পদ, মূল্যবান সময়, গভীর ভালোবাসা এবং অটুট ঈমান সবকিছুই আল্লাহর পথে ও নবীজির সেবায় উৎসর্গ করেছিলেন। গভীর রাতে যখন জিব্রাইল আলাইহিসসালামের কাছ থেকে ওহী লাভের পর নবীজি ভীত ও বিচলিত অবস্থায় ঘরে ফিরতেন, তখন হজরত খাদিজা রাদিয়াল্লাহ ছিলেন তার সান্ত্বনার উৎস। তিনি নবীজিকে সাহস জুগিয়েছেন, তাকে উষ্ণতা দিয়েছেন এবং আল্লাহর পথে ধৈর্য ধারণ করতে অনুপ্রাণিত করেছেন। তিনি নবীজিকে বলতেন, আল্লাহ কখনোই আপনাকে অপদস্থ করবেন না, কারণ আপনি আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করেন, সত্য কথা বলেন, অসহায়কে সাহায্য করেন এবং মানুষের বোঝা বহন করেন। নবীজি নিজেই হজরত খাদিজা রাদিয়াল্লাহু এর এই অবিস্মরণীয় সমর্থনের গুরুত্ব বর্ণনা করেছেন। তিনি বলেছেন, হজরত খাদিজা রাদিয়াল্লাহু আমাকে তখন বিশ্বাস করেছিলেন যখন সবাই আমাকে অস্বীকার করেছিল। তিনি আমাকে তখন সম্পদ দিয়ে সাহায্য করেছিলেন যখন অন্যরা আমাকে বঞ্চিত করেছিল। হজরত খাদিজা রাদিয়াল্লাহু এর এই জীবন আমাদের শেখায় যে প্রকৃত ভালোবাসা কেবল মুখের কথা বা আবেগের বহিঃপ্রকাশ নয়, এটি হলো বিশ্বাস, ত্যাগ এবং চরম প্রতিকূলতায় নিঃস্বার্থ সহযোগিতার মাধ্যমে প্রকাশিত হওয়া। তিনি প্রমাণ করেছেন যে আল্লাহর পথে সত্যিকারের সমর্থন সবসময়ই ফলপ্রসূ এবং তা যুগের পর যুগ ধরে স্মরণীয় হয়ে থাকে। ইসলামের প্রথম নারী মুমিন হিসাবে তার ভূমিকা। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন প্রথম নবুয়ত লাভ করেন, তখন তিনিই প্রথম ব্যক্তি যিনি তাকে সমর্থন করেন এবং ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় সহায়ক এবং তার সাহসিকতা ও প্রজ্ঞা ইসলামের প্রাথমিক পর্যায়ে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি নিজের সমস্ত সম্পত্তি ও সম্পদ ইসলাম প্রচারের কাজে ব্যয় করেন।
ইসলামে তার মর্যাদা। হাদিস অনুযায়ী তিনি দুনিয়ার নারীদের মধ্যে শ্রেষ্ঠ নারীদের একজন, অন্যজন হলেন মারিয়াম বিনতে ইমরান। ইসলামের ইতিহাসে তার অবদান এবং মর্যাদা অপরিসীম। শিক্ষা: প্রকৃত ভালোবাসা প্রকাশিত হয় বিশ্বাস ও ত্যাগের মাধ্যমে। শুধু কথা নয়, কাজের মাধ্যমে আল্লাহর পথে ও মানুষের কল্যাণে আত্মত্যাগ করাই হল প্রকৃত সমর্থনের চিহ্ন।